নতুন বাইকের সাথে চল্লিশ হাজার মাইনাস, গরিবের আর ওয়ান ফাইভ চল্লিশ হাজার মাইনাস, পিল্ডার ষাট হাজার মাইনাস, ডেটোনা ষাট হাজার মাইনাস, তারপরে মোবিস্টার চল্লিশ হাজার মাইনাস। কয় লাখ হইল ভাই?
অনেক হয়েছে, হিসাব করতে হবে। ওয়াও, একটু দাঁড়া ভাই, একটু দাঁড়া,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, this is Shapon Khan vlog. Finally Prince World থেকে দুটো বাইক চলে গেল।
একটু দাঁড়া ভাই।
এই বাইকগুলো চলে যাবে ঢাকার বাইরে পঞ্চগড়ে।
এই রশিগুলি আমার কাম
এটা হচ্ছে নতুন বাইক ওয়াইসি ওয়াইসি ও।
এটা লাগবে, এটা লাগবে।
যারা বিশেষ করে ওয়াইসি ও বাইকগুলো কিনতে যাচ্ছেন চলে আসতে হবে ওই যে প্রিন্স ওয়ার্ল্ড।
ওয়াইসিআর ওয়াইসিআর
এটা হচ্ছে মগবাজার মোড় মসজিদ, এই সাইড হচ্ছে রাজ্জাক প্লাজা, তার অপর সাইড হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ড। আর প্রিন্স ওয়ার্ল্ডে এই দুটি বাইক চলে যাচ্ছে, এটা হচ্ছে ওয়াইসিআর আর একটা হচ্ছে মোভিস্টার। এই দুটি বাইক চলে যাচ্ছে পঞ্চগড়ে। আজকে আমরা প্রিন্স ওয়ার্ল্ডে ভিডিও করব। নতুন আনকমন বাইক কিনতে যাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার আছে আপনারা ফোন দিবে। তো বন্ধুরা, এ হচ্ছে প্রিন্স ওয়ার্ল্ড, আর প্রিন্স ওয়ার্ল্ড থেকেই দুটি বাইক চলে গেল। আর আমাদের প্রিন্স ওয়ার্ল্ডের ওনার আমাদের প্রিন্স ভাই বাইকের মধ্যে বসে বসে আছে। এটা হচ্ছে পিল্ডার বাইকের মধ্যে। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিন্স ওয়ার্ল্ড থেকে মূলত দুইটি বাইক চলে গেল পঞ্চগড়। আমাদের শাহেদ ভাই সেল দিয়ে দিল। এটা হচ্ছে ওয়াইসিআর আর একটা হচ্ছে মোভিস্টার।
একটা মুভি স্টার এখানে না, মুভি স্টারের যে পিছনে সামনে ছিল এটা অলরেডি কিন্তু পিক আপ ছেড়ে দেওয়া হয়েছে। আপনি
আচ্ছা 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 ভাই, কত দামে দুইটা বাইক সেল দিচ্ছেন একটু বলবেন ভাইয়া?
আমাদের চার রাত অফার ছিল যেটা চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, তো দুইটা বাইকের চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা ডিসকাউন্টে কিন্তু আজকে চলে যাচ্ছে
চল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, মানে এই ব্যাগের সাথে ছিল চল্লিশ হাজার ডিসকাউন্ট, ওই ব্যাগের সাথে চল্লিশ হাজার ডিসকাউন্ট ছিল, চল্লিশ চল্লিশ আশি হাজার টাকা মাইনাস।
আশি হাজার টাকা ডিসকাউন্ট।
হায় হায় হায়, কি বলে ভাই, এগুলো তো নতুন আসছে, ফিউচার সম্পর্কে টুকটাক কিছু বলেন, কত সেল দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, প্রথমে আমি ওয়াইসিআর সম্পর্কে একটু ধারণা দিচ্ছি আপনাদেরকে। হ্যান্ডেলটা কিন্তু খুবই চমৎকার পোস্ট, একটু সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইটে আপনারা কিন্তু এলইডি প্রদর্শন পেয়ে যাচ্ছেন। কয়টা দেখেছেন? একটা, দুইটা, তিনটা, চারটা, কিন্তু দুইটা করে, দুই পাশে দুইটা করে রয়েছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার সামনে যদি একটু দেখাই, সামনে একটু দশ সেকশনের টায়ার পাচ্ছেন, ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, সাথে কিন্তু ডাবল ডিস্ক থাকছে। হ্যাঁ, আপস এন্ড ডাউন সাসপেনশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি একটু সাইডে আসি, দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু ইন্ডিকেটারে কিন্তু গার্ড রয়েছে, যেটা কিন্তু বাংলাদেশের কোনো বাইকে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না। এগুলো কিন্তু বিএমডব্লিউ থাউজেন্ড ফিফটি সিসির আদলে কিন্তু এগুলো তৈরি এই বাইকটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
সাথে কিন্তু একটা কমপ্লিট সেট আপে, বিল সেট আপে লাইক ফ্রি পেয়ে যাচ্ছেন। আর এটা লুকিং গ্লাসটা যদি দেখেন অস্থির, দেখতে পাচ্ছেন প্রাইভেট কারের আর কি যেরকম হয় লুকিং গ্লাসগুলো অসাধারণ ওই রকম। এটা কিন্তু এইভাবে ব্যাক করতে হয়। এখানেও কিন্তু সিগন্যাল পাচ্ছেন। এখন এখানে ইমার্জেন্সি সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মিটারের সাথে, এটা আমি অফ করে দিলাম, এই যে এখন অন করলে দেখতে পাচ্ছেন চারটা কিন্তু সামনে থেকে একসাথে জ্বলবে। সামনে থেকে দেখাই আপনাদেরকে, চারটা কিন্তু একসাথে কিন্তু সিগন্যাল প্রোভাইড করবে। তারপরে যদি এখন আমরা মিটারে চলে আসি, তো দেখতে পাচ্ছেন মিটারটা কিন্তু খুবই অস্থির একটা মিটার। এটা কিন্তু ফুল ডিজিটাল কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা সব ফাংশনই আপনারা পাবেন। সাথে পাচ্ছেন থ্রি পার্টের হ্যান্ডেল, আর হচ্ছে ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে বিশ লিটার এবং হচ্ছে ইঞ্জিনের কিন্তু সিক্স স্পিড গিয়ার পাচ্ছেন আপনারা এখানে এবং ওয়াটার কুলিং রেডিয়েটর। যদি একটু সামনে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন যে একটু নিচ থেকে যদি দেখাই, রেডিয়েটরটা দেখতে পাচ্ছেন, রেডিয়েটর কিন্তু খুবই বড় দেখতে পাচ্ছেন। এবং বিশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি সিটটা পাচ্ছেন জেল সিট, পিছনে পিলনের জায়গাটা দেখতে পাচ্ছেন খুবই অস্থির, সাথে কিন্তু পাশে গ্যাবরেল রয়েছে, ঠিক আছে। আর হ্যাঁ, আর পিছনে দেখতে পাচ্ছেন আপনার টেল লাইটগুলো কিন্তু জেট বিমান মনে হচ্ছে।
ধরার অপশন আছে,
তো দেখতেই পাচ্ছেন, আপনার কাছে কেমন লাগছে একটু বলবেন?
টেলেট তো সবসময় এই জায়গাটা থাকে, তো এখানে ইউনিক করা হয়েছে, মূলত একটু ডিফারেন্টভাবে করেছে, দেখতে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, এবং দেখতে কিন্তু জেট বিমানের মতো।
জেড রাইট।
এবং পিছনে দেখতে পাচ্ছেন আপনি টায়ারটা পাচ্ছেন একশো পঞ্চাশ সেকশনের, সামনে পিছনে টিউবলেস টায়ার, পিছনে ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন এবিএস। এবং এটার সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন খুবই জোস, এটা কিন্তু টুইন এক্সজস্ট দেখতে পাচ্ছেন এখানে সেট করা রয়েছে। আমি যদি এখন ভিউয়ারদেরকে একটু সাউন্ডটা শোনাই, তো সাউন্ড শোনার আগে আমি একটা মজার ব্যাপার দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চাবি আপনারা পাচ্ছেন চারটা চাবি, হ্যাঁ, একটা কিন্তু ফুল আপনারা ফোল্ডিং করে রাখতে পারবেন পকেটে, আর একটা হচ্ছে দেখতে পাচ্ছেন স্ট্রেট, এবং এই দুটো কিন্তু রিমোট।
আচ্ছা আচ্ছা,
আমার বাইকটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফ করা, আমি কিন্তু এখন এটা রিমোট দিয়ে স্টার্ট করতে পারবো।
অফ করা আছে,
যদি ভিউয়ারদেরকে একটু দেখাই,
দেখি।
ওয়াও, সাউন্ডটা কিরকম ভিউয়ারদেরকে বলবেন।
অনেক সাউন্ড ভাই, অফ করা, আমার মাইক্রোফোন ফেটে যাবে।
এখন দেখতে পাচ্ছেন এটা আমি অফ করব, অ্যালার্ম হবে।
বাইকে টাচ করলে আওয়াজ করবে আর কিভাবে যদি সেট করা থাকে। ওকে বাইকটার প্রাইস কেমন হবে?
এটা আমাদের ঈদের অফার, চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সাথে একটা হেলমেট, বডি কভার, চাবি রিং ফ্রি পাবেন। আমি কালারটা আগে দেখাই দিই, তারপর প্রাইস বলবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিলভার কালার, পাশে রেড ওয়াইন এবং ম্যাট ব্ল্যাকটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ম্যাট ব্ল্যাক কালার।
এটা ম্যাট ব্ল্যাক, খুবই সুন্দর।
হ্যাঁ, তো কালার কিন্তু তিনটা রয়েছে, তো যার যেটা পছন্দ প্রাইস কিন্তু সব বাইকেরই সেম থাকবে।
মানে ঈদের অফার এখনো চলছে, ঈদ তো শেষ হয়ে গেছে ভাই আগে কতদিন।
ঈদের অফার এখনো রেখেছি আমরা, ক্লোজ করিনি, অনেকে বুকিং করে রেখেছে, তো এখনো অপশন রয়েছে, আপনারা বুকিং করবেন, করে রাখবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন সেল দিবেন ভাই এটা বললেন আপনি?
তাহলে এটার মূল্য হচ্ছে চার লক্ষ দশ, ওখান থেকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার টাকা
আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ হাজার টাকা মাইনাস, ঈদের পরও চল্লিশ হাজার টাকা মাইনাস দিবেন।
মাইনাস। অবশ্যই,
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা পেয়ে গেলাম, ঈদের অফার এখনও চলছে, তাড়াতাড়ি লুটেন। স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাহেবের নাম্বার, আপনার ফোন দিবেন।
কারণ আমাদের আমাদের অলরেডি যা শিপমেন্ট ছিল সব কিন্তু বুকিং হয়ে গেছে, আমাদের আবার শিপমেন্ট ঢুকবে।
তা আমরা তো অলরেডি দেখলাম দুইটা বাইক পঞ্চগড় চলে গেল।
হ্যাঁ, একটা মুভি স্টার, একটা জিএসআর অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে হোম ডেলিভারি দিলাম আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা জানলাম এই বাইক সম্পর্কে ভিউয়ার্স। এর মধ্যে আরেকটা আছে, এটা কি আরেকটা মডেল নাকি? এটা মোবিস্টার।
আরেকটা মডেল, এটা হচ্ছে জিএসআর মুভি স্টার, এটাও কিন্তু সেম ফাংশন, এটাতেও আপনারা রিমোট বর্তমানে পাচ্ছেন, আগে কিন্তু এই অপশনটা ছিল না। এটাও কিন্তু আপনারা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন রিমোট দিয়ে কিন্তু আমি স্টার্ট করতে পারবো বাইকটা।
ওয়াও ভিউয়ার্স দেখেন রিমোটের মাধ্যমে আবার রিমোট অন করেন ভাই, অফ করেন ভাই।
অফ করবো, এই যে এটা শেষ।
আচ্ছা আচ্ছা, মানে ইউজ করতে হবে না কি, তো রিমোটের মাধ্যমে সব কিছু ইউজ করা। ভাই এটা কেমন প্রাইস হতে পারে ভাইয়া?
এটার প্রাইসটা হচ্ছে, এটার মূল্য হচ্ছে তিন লাখ আশি, ওখান থেকে চল্লিশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে তিন লক্ষ চল্লিশে নিতে পারবেন। কালার একটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকা মাইনাস। ওকে, স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাইড বার নাম্বার, আপনারা ফোন দিবেন। তো ভিউয়ার্স আমরা দুটি স্পেশাল বাইক সম্পর্কে জানলাম। আর যারা বিশেষ করে অন্যান্য মডেলের বাইকগুলো নেবেন, আমরা পিল্ডের অনেক ভিডিও করা হয়েছে।
এছাড়াও আমাদের কাছে হ্যাঁ পিলার রয়েছে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন তিনটা কালার রয়েছে। পিলারে কিন্তু ষাট হাজার টাকা ডিসকাউন্ট এখনো রয়েছে আমাদের। আর প্রত্যেকটি কালার যে কালারই নেন ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা মূল্য পাঁচ লক্ষ বিশ, ওখান থেকে ষাট হাজার টাকা ডিসকাউন্ট। দেখতে পাচ্ছেন কমফোর্ট কিং রয়েছে ডেটোনা, এটাতেও কিন্তু আপনারা ষাট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা মূল্য
আচ্ছা ষাট হাজার, ষাট হাজার,
অবশ্যই। এবং সামনে দেখতে পাচ্ছেন,
চল্লিশ হাজারও মাইনাস, চল্লিশ হাজার মাইনাস। আর কত আছে ভাই?
সামনে রয়েছে আমাদের লেক্স মোটো, দেখতে পাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি স্পোর্টস বাইক, সবগুলো কালার কিন্তু আমাদের কাছে স্টকে এখন অ্যাভেলেবেল রয়েছে।
কয় হাজার মাইনাস?
চল্লিশ হাজার অবশ্যই
এটা চল্লিশ হাজার। হাই হাই ভিউয়ার্স আমি একটু এক ঝলক দেখাই দেই। নতুন বাইকের সাথে চল্লিশ হাজার মাইনাস, গরিবের আর ওয়ান ফাইভ চল্লিশ হাজার মাইনাস, পিল্ডার ষাট হাজার মাইনাস, ডেটোনা ষাট হাজার মাইনাস, তারপরে মোবিস্টার চল্লিশ হাজার মাইনাস। কয় লাখ হইল ভাই?
অনেক হয়েছে, হিসাব করতে হবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে স্কুটি রয়েছে, স্কুটিতে কিন্তু আপনারা পাচ্ছেন বিশ হাজার টাকা ডিসকাউন্ট। এছাড়াও কিন্তু আমাদের কাছে স্কুটি রয়েছে, স্কুটিতে কিন্তু এখনো বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইয়েলো কালার রয়েছে রিগেল আপনার স্পোর্টস, এবং এখানে হচ্ছে ব্লু কালার। যেই কালারে যে নেবে এটা কিন্তু বিশ হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা বিশ হাজার টাকা মাইনাস। এটা স্কুটি কত সিসি ভাই? এটা একশো পঞ্চাশ সিসি।
এটা একশো পঞ্চাশ সিসির, এটার মূল্য এক লক্ষ পঁচাশি, ওখান থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঁচাশি থেকে মাইনাস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ডিসকাউন্টের পর। উড়া দুরা স্টাইলিশ বাইকগুলো নেবেন অবশ্যই আমরা প্রিন্স ওয়ার্ল্ডে চলে আসবো। স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের বড় ভাইয়ের নাম্বার, আপনার ফোন দিবেন।
এবং আমাদের সাথে কিন্তু আমাদের আঙ্কেল কিন্তু রয়েছে, আঙ্কেল সবসময় থাকবে, মগজে মোড়ে আসলে পেয়ে যাবেন। আঙ্কেল যদি আমাদের শোরুমের অ্যাড্রেসটা আর প্রসেসিংটা বলে দিতেন আমাদের ডেলিভারি।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মগবাজার মোড়, অর্থাৎ রাজ্জাক প্লাজার অপোজিটেই। এটা আমাদের হলো ডিসপ্লে সেন্টার। আরেকটা আরেকটা আমাদের শোরুম আছে, আরেকটা হচ্ছে ওয়ারলেসে আড়ঙ্গের অপোজিটেই, মইন পেট্রোল পাম্পের সাথে একদম লাগানো। আপনারা অবশ্যই আসবেন এবং বিশাল ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের সুযোগটা গ্রহণ করবেন। প্রিন্স ওয়ার্ল্ড মানেই কিন্তু এক্সক্লুসিভ কালেকশন সেন্টার। প্রিন্স ওয়ার্ল্ডে যে সমস্ত বাইক আছে, প্রত্যেকটা বাইকই একটা বাইকের সাথে আরেকটা বাইকের কোনো মিল নেই।
রাইট
আপনারা অবশ্যই আসবেন এবং আপনারা আমাদের ভিডিও দেখেন, ভিডিওতে যা দেখেন বাস্তবে কিন্তু এক না।
রাইট।
কারণ হচ্ছে ভিডিওতে অনেক সময় লাইটিংয়ের প্রবলেম থাকে, নেটের প্রবলেম থাকে। অতএব আপনারা বাস্তবে যখন আসবেন অবশ্যই পছন্দ হবে ইনশাল্লাহ।
তবে আর আমাদের প্রসেসিংটা হচ্ছে আপনারা যারা ঢাকার বাইরে থাকেন আপনারা চাইলে কিন্তু এসি পরিবহন সুন্দরবন অথবা নিজস্ব পিক আপে নিতে পারবেন। এসি পরিবহনে সর্বনিম্ন দশ টাকা সর্বনিম্ন দশ হাজার টাকা বুকিং করে কিন্তু আপনার স্বপ্নের বাইকটি নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল রয়েছে, আপনারা যোগাযোগ।
তো বন্ধুরা যারা বিশেষ করে প্রিন্স ওয়ার্ল্ড থেকে আনকমন এক্সক্লুসিভ বাইকগুলো নেবেন চলে আসতে হবে মগবাজার মোড় প্রিন্স ওয়ার্ল্ড। স্ক্রিনে যে নাম্বার আছে বড় ভাই নাম্বার, আপনার ফোন দিবেন। তাহলে আমরা ভিডিওটি শেষ করবো। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকে মতো আল্লাহ হাফেজ, গুড বাই।